বাংলাদেশে আরেকটা প্রশ্নবিদ্ধ এবং হাস্যকর নির্বাচন হতে যাচ্ছে 2026-এ। যদিও ডক্টর ইউনূস বারবার ঘোষণা করছে ইতিহাসের সেরা নির্বাচন দিতে যাচ্ছে সে। ব্যাপারটা যে সাধারণ মানুষের কাছে হাস্যকর ছাড়া আর কিছুই না, এটা পরিষ্কার। আওয়ামী লীগের মতো এত বড় জনসমর্থিত দল ছাড়া কিভাবে একটা ইতিহাসের সেরা নির্বাচন হয়, সেটাই আমার মাথায় আসে না। যারা আওয়ামী লীগকে বলে সন্ত্রাসী দল, তাদেরকে জনগণ পছন্দ করে না, জনগণ তাদেরকে বয়কট করেছে, তাদের কাছে প্রশ্ন, আপনারা কি জনগণের মতামত নিয়েছেন? আপনারা কি গণভোট করেছেন? কত পার্সেন্ট লোক আওয়ামী লীগকে চায়? এই মুহূর্তে আওয়ামী লীগের 30%-এর উপরে ভোট রয়েছে, যা বাংলাদেশে প্রায় 4 থেকে 5 কোটি ভোট আওয়ামী লীগের। এই 5 কোটি মানুষকে বাদ দিয়ে কিভাবে একটা ইতিহাসের সেরা নির্বাচন হয়, সেটাই তো আমার মাথায় আসে না। আর যারা বলে যে আওয়ামী লীগ ছাড়া ভোট হবে, আওয়ামী লীগকে মানুষ প্রত্যাখ্যান করেছে, তাদেরই বা কতটা জনপ্রিয়তা আছে? যেসব নেতারা জাতীয় নেতা হিসাবে বড় বড় লেকচার দেয়, তারা তো ভোটে দাঁড়ালে তাদের এলাকা থেকে জামানত ফিরিয়ে আনতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। শুধুমাত্র ওই মাইকের সামনে বড় বড় লেকচার দিলেই একটা জাতীয় নেতা হওয়া যায় না। জাতীয় নেতা হতে হলে আত্মত্যাগ করার দরকার হয়। জাতীয় নেতা হতে হলে বাংলাদেশের মানুষের পালস বুঝতে হয়। এটা যতক্ষণ না বুঝতে পারবেন, ততক্ষণ জাতীয় নেতা নিজেদেরকে দাবি করেন। আওয়ামী লীগের সাথে অনেক ছোট ছোট দল তাদের সাথে তুলনা করে। আপনারা কি আওয়ামী লীগের সাথে তুলনা করতে পারেন? হ্যাঁ, আওয়ামী লীগ অনেক ভুল করেছে, ভোটের অধিকার কেড়ে নিয়েছে, বিরোধী দলদের দমন পীড়ন করেছে। কিন্তু এই ভুলগুলি কি আপনারা করছেন না? আওয়ামী লীগের মতো তো একই কাজ আপনারা করতে যাচ্ছেন, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন দিতে চাচ্ছেন। তাহলে আওয়ামী লীগের আপনাদের মধ্যে পার্থক্য কি? যেসব দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে, তাদের দলে 5000 লোক নাই। পুরো বাংলাদেশব্যাপী একটা নিরপেক্ষ সমাবেশ করতে পারবে না টাকার বিনিময়ে লোক কিনে আনা ছাড়া। আওয়ামী লীগের অনেক কার্যক্রম ভুল হতে পারে। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে, এটাও সত্য হতে পারে। তবে আওয়ামী লীগ বাংলাদেশের জন্য অনেক কিছু করেছে, এটাও সত্য। আওয়ামী লীগকে যারা একেবারে শেষ করে দেওয়ার চিন্তা করে, এত সহজ না। আপনারা ভোট না দিয়ে বলেন জনগণ তাদেরকে চায় না, আপনারা কি ভোট দিছেন? এখনও যদি ভোট দেন, আওয়ামী লীগ হাড্ডাহাড্ডি লড়াই করে হয় জিতবে, না হয় হারবে, কিন্তু আওয়ামী লীগ একটা অবস্থানে যাবে যা আপনাদের মতো দল চিন্তাও করতে পারে না। আজকে যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন দিতেন, সেইখানে যদি আওয়ামী লীগ জিরো হইতো, তাইলে বলতে পারতেন বুক ফুলিয়ে যে আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে। দুই একজন দল মিডিয়ার সামনে মাইকিং করে বলেন আওয়ামী লীগকে জনগণ চায় না, জনগণ পেছনে হাসা ছাড়া আর কিছুই বলে না, কিন্তু মুখে কিছু বলতে পারে না। ভোট দেন, দেখেন আওয়ামী লীগের অবস্থান কি আর আপনারা কোথায়। ওই ভয়েই তো পাচ্ছেন, তাই তো মানুষের বাকস্বাধীনতা কেড়ে নিতে চাচ্ছেন, সবাইকে বন্দি করার চেষ্টা করছেন।
আওয়ামী লীগের সরকারের অধীনে যতটা মানুষ অত্যাচারিত হয়েছে, আপনারা তার চেয়ে দ্বিগুণ করছেন। এটাই বাস্তব।